হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে বছরের প্রথম বইটা নিয়ে আসলাম, যেটা আমি শেষ করেছি সম্প্রতি, বাপ্পি খানের হার না মানা অন্ধকার। এটা একটা অন্ধকার সিরিজের বই। আর অন্ধকার সিরিজ কেন বলেছেন সেটার কারণ হচ্ছে যে অতিপ্রাকৃত যে কাহিনী, ভৌতিক কাহিনী, এগুলা নিয়ে এই এটা। তবে এটার আরও দুইটা পার্ট আছে, এটা একটা ট্রিলজি আকারে লেখা। আর বাপ্পি খানের এই বইটা পড়া শেষ এবং আরও পরবর্তী দুইটা বই আছে, যেটার মধ্যে আমি দ্বিতীয়টা পড়া চলছে। তো এটার কাহিনীটা কিরকম আপনাদেরকে একটু বলি। এটার মূল চরিত্রটা হচ্ছে রফিক শিকদার। তো তার পরিচিত বন্ধু, তারপর তার কলিগ, তারপর তার পরিচিত মানুষ, তারপরে চলতি পথে অনেক মানুষ, এরকম চারটা মানুষের সাথে চার রকমের ভৌতিক ঘটনা ঘটে। পাশাপাশি এই রফিক শিকদার যে কেন্দ্রীয় চরিত্র, তার সাথেও এরকম একটা ভৌতিক ঘটনা ঘটে। তো তার এক বন্ধুর সাথে ঘটনা ঘটে, এরকম একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে তার এক বন্ধু সংবাদ সংগ্রহের জন্য একটা পাহাড়ি এলাকায় যায়। আর পাহাড়ি এলাকায় যেতে যেতে গভীর অরণ্যে চলে যায় এবং একটা সময় সেখানে ঝর্ণার পাশে এক সুন্দরী মেয়েকে দেখে। এখন সেই সুন্দরী মেয়েকে দেখে সে যেহেতু ফটোগ্রাফার, সে ইচ্ছা মতে ওই মেয়েটার ছবি তুলে। এখন ছবি তুলতে তুলতে কোনো সমস্যা ছিল না, কিন্তু ছবি তোলার সময় এক বৃদ্ধর সাথে ওই মেয়েটার দেখা সাক্ষাৎ করতে যায় মনে হয়। তো বৃদ্ধটা এবং মেয়েটা দেখা সাক্ষাৎ করছে, ওই অবস্থায় সে ভয় পেয়ে যায় কোনো একটা কারণে। তাই সে পিছিয়ে আসতে গিয়ে যখন তার পায়ের নিচে শুকনা ডালপালা বা পাতার আওয়াজ হয়, তারা বুঝে ফেলে যে তারা যেই কাজটা করছে বা তারা যেখানে আছে সেখানে অপর আড়ালে কেউ একজন আছে। তো সে যেহেতু ধরা পড়ে গেছে, তাকে একটা অভিশাপ দেওয়া হয় যে তোমাকে মেরে ফেলা হবে। এখন সে ক্ষমা চাই, বলে যে আমি ইচ্ছে করে এখানে আসি নাই। তারপরে বলে যে যাক, তুমি যেহেতু ক্ষমা চেয়েছো, আমি তোমাকে সাত বছর, ভুল না হলে সাত বছর অথবা দশ বছর একটা সময় দেয়, এত বছর খুবই সুখে শান্তিতে ধন দৌলত যা আছে সব কিছু পারবে, কিন্তু এরপর তাকে মৃত্যুবরণ করতে হবে কোনো না কোনোভাবে। ঠিক ঠিক সাতটা বছর ওই বন্ধুটা খুবই জনপ্রিয় একজন ফটোগ্রাফার হয়, বাইরের দেশে যায়, সেটেল হয়, বিয়ে শাদী করে, সব কিছু ঠিক হয়। কিন্তু সাত বছর যেই না পার হয়, সেখানে দেখা যায় যে কোনো একটা চক্রান্তের মাধ্যমে তার যে সম্পর্কটা, অর্থাৎ কাজের মধ্যে কোনো একটা মেয়ে বা নারী ঘটিত ব্যাপার করে তাকে একটা মামলা দেয় এবং যার কারণে তার স্ত্রী সন্তান তাকে ছেড়ে চলে যায়, সে নিঃস্ব হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে তার স্ত্রী এবং মেয়ে কোনো একটা দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে মারাও যায়। এখন দেখেন, স্ত্রী সন্তান মারা গেল, এরপরে সে নিঃসঙ্গ হলো। এখন তার মনের মধ্যে ভয় ঢুকলো যে যেহেতু সাত বছর যে দিল বরাদ্দ করে অভিশাপ হিসেবে, সে সাত বছর শেষ হয়ে গেছে, যে কোনো সময় মারা যাবে। পরবর্তীতে দেখা যায় এই রফিক শিকদারের এই পরিচিত ছেলেটা তার রুমের মধ্যেই এক সময় মারা যায়। এখন মারা যায় যে সেই ঘটনাটাকে অতিপ্রাকৃত হিসাবে দেখবে নাকি আসলে সত্য ঘটনা হিসাবে দেখবে, নাকি ভৌতিক না হরর কিভাবে দেখবে, সেটা নিয়ে সে মানে চিন্তায় পড়ে যায়। তো এরকম করে প্রায় চারটা ঘটনা ঘটে, কিন্তু সর্বশেষ ঘটনাটার সময় রফিক শিকদার নিজেই এই এই বইটার মধ্যে রফিক শিকদার নিজেই মারা যায়। মারা যায় নাকি হারিয়ে যায় নাকি তাকে কেউ ধরে নিয়ে যায়, এটা কেউ বলতে পারে না। অর্থাৎ রফিক শিকদারকে এক হিসাবে পাওয়াই যাচ্ছে না। অর্থাৎ এই যে অন্ধকার জগৎটা। আবার রফিক শিকদার একটা কাজ করতো, সে হচ্ছে ডায়েরি লিখতো। সেই ডায়েরিটা আবার তার যে চাচতো চাচা পত্রিকা চালাতো, তার ওই চাচার একটা মেয়ে ছিল, সেই মেয়ে তার এই ডায়েরিটার মধ্যে সব কাহিনী পড়ে। পড়ার পর জানতে পারে যে এরপর থেকে রফিক শিকদারকে আর পাওয়া যাচ্ছে না। তো এটাই হচ্ছে কাহিনীর ফিনিশিং। কিন্তু ঘটনাগুলো যদি আপনারা জানতে চান, আমি কিন্তু একটা ঘটনা বলেছি, আরও তিনটা ঘটনা আছে, সেই ঘটনাগুলো যদি জানতে চান তাহলে এই বইটা আপনারা পড়তে পারেন। এবং রফিক শিকদারকে পরবর্তীতে পাওয়া যায় কিনা, পাওয়া গেলে কে পেয়েছে, তারপরে কিভাবে পেয়েছে এবং যে পেয়েছে তারপরে তার সাথে আর কি কি ঘটনা ঘটেছে, সবগুলো জানা যাবে এর পরবর্তী দ্বিতীয় যে পার্টটা আছে সেই বইটাতে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো যাদের ভিডিও বই রিলেটেড ভিডিও ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।